হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমরা সবাই টাটা স্টেশন থেকে সকাল 8:30টার ট্রেনটা ধরে চলে এসেছি বরাভূম স্টেশনে। এরপর আমাদের প্রধান কাজ ছিল এখান থেকে একটা গাড়ি বুক করে নেওয়া, যেটা আমাদের অযোধ্যা hilltop টা পুরো ঘুরে দেখাবে। বরাভূম স্টেশন থেকে অযোধ্যা hilltop যেতে প্রায় 1 ঘন্টার ওপরে সময় লাগে। আর এখন যেহেতু এটা বসন্তকাল, তাই চারিদিকে এত সুন্দর ফুল ফুটে রয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। রাস্তার দুপাশে পলাশ গাছ দেখা যাচ্ছিল আর দেখতে খুব সুন্দর লাগছিল। এই রাস্তার আশেপাশেও প্রচুর হোটেল বা রিসর্ট তোমরা দেখতে পাবে। তোমরা যদি চাও তবে এখানে থেকেও পুরো পুরুলিয়া শহরটা ঘুরে দেখতে পারো। অযোধ্যা পাহাড়ে পৌঁছানোর জন্য তিনটি পথ রয়েছে, ঝালদা হয়ে, শিকরাবাদ হয়ে আর বাঘমুন্ডি হয়ে। এখানে দুটি ফরেস্ট রেস্ট হাউস রয়েছে, একটি অযোধ্যা পাহাড়ের চূড়াতে আর অন্যটি মাঠা রেঞ্জ অফিসে। সোজা রাস্তা ছেড়ে এবার আমরা অযোধ্যা hilltop এর দিকে যেই রাস্তাটা চলে গেল সেই রাস্তাটা ধরলাম। আজকের ওয়েদারটাও ভীষণ সুন্দর ছিল আর দূর থেকে পাহাড়গুলো আর পাশেই ধান ক্ষেত দেখতে যে কি সুন্দর লাগছে সে বলে বোঝানোর মতো না। পুরুলিয়া কেবল প্রাকৃতিক সৌন্দর্যেরই জায়গা নয়, এর নির্দিষ্ট হিস্টোরিক্যাল একটা গুরুত্বও রয়েছে। এখানে বিভিন্ন শতাব্দীর মন্দির, ভবন এবং স্মৃতিসৌধগুলো বিভিন্ন যুগের স্থাপত্য, সৌন্দর্য এবং ইতিহাসের প্রতিমূর্তি বহন করে এবং তাদের প্রতিটি শিল্পকর্ম।
মন্দিরে ঢুকবো তো আমরা?
অযোধ্যা পাহাড়ে, অযোধ্যা পাহাড়ের শুরু এটা।
আমরা প্রথমেই চলে আসলাম পুরুলিয়ার একটা জনপ্রিয় জায়গা, সেটি হচ্ছে লহরিয়া মন্দির। আমাদের গাড়িটা যেখানে পার্কিং করেছে তার সামনেই ছিল বড় একটা পলাশ ফুল গাছ, আর সেখানে অনেক পলাশ ফুলও হয়েছিল। মন্দিরে ঢোকার আগেও তোমরা এখানে প্রচুর দোকানপাট দেখতে পাবে, যেখানে নানান রকমের জিনিস বিক্রি হচ্ছে।
লহরিয়া মন্দিরটি হচ্ছে শিবের মন্দির। এর সামনে বিশাল জলধারাটি হলো মুখ্য আকর্ষণ। মন্দিরটি পোড়ামাটির এক নিখুঁত শিল্পকর্ম। প্রতিটি বিবরণই আপনাকে এত বছর পরেও অবাক করে দেবে। আপনি যদি পুরুলিয়া আসেন তবে অবশ্যই লহরিয়া মন্দিরটি একবার ঘুরে দেখবেন। মন্দিরের পাশাপাশি আশেপাশের জায়গাগুলোর সৌন্দর্য দেখে আপনি অবাক হয়ে যাবেন। মন্দিরের ভেতরেও অনেক দোকানপাট আছে, তোমরা যদি চাও তবে এখান থেকে পুজোর সামগ্রী কিনে এই মন্দিরে পুজো দিতে পারো। এই মন্দিরের উল্টো দিকেই রয়েছে লোয়ার ড্যাম। এখানে মোট তিনটে ড্যাম আছে, একটি হচ্ছে লোয়ার ড্যাম, মাঝখানে একটা মিডিল ড্যাম, আর সবথেকে ওপরে যেটা সেটা হচ্ছে আপার ড্যাম। লহরিয়া মন্দির থেকে বেরিয়ে আমরা এবার অযোধ্যা hilltop এর ওপরে উঠব। কেটে কেটে বেশ চওড়া রাস্তা করে দেওয়া আছে, যতই ওপরে উঠবে ততই নিচের দৃশ্যগুলো আরও সুন্দর হতে থাকবে। উঁচুর থেকে নিচে দেখতে কি সুন্দর লাগছে, তাই না? তো আমরা চেয়েছিলাম এখানে একটা ছবি তুলতে, তো ড্রাইভার আঙ্কেল বলল ওপরে নাকি আরও ভালো সুন্দর সুন্দর স্পট আছে, তো সেইখানে দাঁড়িয়ে ছবি তুলে নিতে। নিচের থেকে যে গাড়িগুলো দাঁড়ানো দেখছো, ওইটা কি তোমরা চিনতে পারছো? ওইখান থেকে কিন্তু আমরা কেবল ঘুরে আসলাম। আজ কুশলপল্লী থেকে সকালবেলায় একটা ম্যারাথন অর্গানাইজ করেছিল, তাই রাস্তায় যেতে যেতে প্রচুর পোস্টার টানা রয়েছে কুশলপল্লীর। এটি হচ্ছে মিডিল ড্যাম, কিন্তু এখানে লোকজনদের অ্যালাউ করে না, তাই আমরা এখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে একদম চলে গেলাম আপার ড্যামে।
এটা লোয়ার ড্যাম, এখানে দাঁড়াবো না, দাঁড়াবো দাঁড়াবো।
এখানে দুটো সুন্দর সুন্দর মুখোশের দোকান বসেছিল। অনেক কষ্টে একটা ভালো লোকেশন দেখে গাড়িটাকে দাঁড় করানো গেছে, কেননা এখানে অনেকেই ছবি তুলছে আর এখানকার লোকেশনটাও সত্যি খুব সুন্দর, তাই ভাবলাম যে আমরাও এখান থেকে কটা ছবি আর ভিডিও করে নিই। আর পেছনের লোকেশনটা দেখে বুঝতেই পারছো যে কতটা সুন্দর জায়গা ছিল এটা। আর সৌতমকে আমি কিছু একটা দেখানোর চেষ্টা করছিলাম আর ও সেটা দেখতেই পারছিল না, তাই বারবার আমি হাত দিয়ে দেখাচ্ছিলাম।
ছোট ছোট লাল লাল ফল দেখা যাচ্ছে, ওটা কি হবে?
আপার ড্যামের ওপর থেকে ভিউটা ঠিক এই রকম আসে, দূরের পাহাড় আর এই সামনে পাহাড়গুলো মিলিয়ে বেশ সুন্দর একটা ভিউ আসে। প্রথমে তো ওয়েদারটা বেশ ভালোই ছিল, কিন্তু দিন বাড়ার সাথে সাথে এখন রোদটাও বেশ কড়া পড়েছে, তাই এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না। সবাই মিলে দাঁড়িয়ে এখানে একটা করে আইসক্রিম খেয়ে নিলাম। যা না প্রিন্ট আছে তার থেকে তো বেশি নিলই, আর আইসক্রিমটাও এতটা বাজে খেতে সে মুখে দেওয়া যাচ্ছে না। যাই হোক, এবার আমরা যাব কুশলপল্লী রিসর্টে। কুশলপল্লীতে আজকে যে ম্যারাথন অর্গানাইজ করা হয়েছিল সেখানকার মেন গেস্ট ছিল রোডিসের রণবিজয় সিং। আর একজন অ্যাথলিটও এসছে, কিন্তু তার নাম আমার মনে নেই। কুশলপল্লী রিসর্টটা একটু ভেতরের দিকে হলেও এটি অযোধ্যা hilltop এর সবথেকে বেস্ট রিসর্ট।
হ্যাঁ।
আমরা এই রিসর্টে এসে দেখলাম যে এখানে সব কিছু ইভেন্ট সব শেষ হয়ে গেছে। সকাল 6টা থেকে শুরু হয়েছিল, 11টা পর্যন্ত হয়েছে। তো আরেকটু আগে আসলে হয়তো দেখা হয়ে যেত, কিন্তু কপালে নেই যেহেতু আর দেখা হলো না। খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল। তো রাতেও নাকি এখানে একটা ইভেন্ট আছে, কিন্তু রাত অবধি তো আমরা থাকবো না, তো পুরো জায়গাটা এমনি একটু ঘুরে নিই। রণবিজয়কে দেখার সুযোগ তো আর হলো না, তাই এর সামনে দাঁড়িয়ে কটা ছবিই তুলে যাই। কুশলপল্লী থেকে বেরিয়ে এবার আমরা যাচ্ছি মার্বেল লেক দেখতে। লেকে যেতে এখনও আমাদের সময় লাগবে প্রায় 10-20 মিনিট মতো।
অযোধ্যা hilltop থেকে বামনি ফলস যাওয়ার পথে ডান দিক দিয়ে কিছুটা গেলেই পাহাড়ের কোলে এই জলাশয়। এমনিতে মার্বেল লেক বলে পরিচিত হলেও আরও একটা নাম আছে এর, নীল জলের জন্য একে নীল ড্যামও বলা হয়। পৃথিবীর চতুর্থ বৃহৎ জলবিদ্যুৎ প্রকল্প পুরুলিয়া পাম্প স্টোরেজ প্রজেক্টের কাজের জন্য বিস্ফোরণ করে পাথর ভাঙতে গিয়ে সেই পাথরের খোঁজে এই লেকটি তৈরি হয়, যা অযোধ্যা পাহাড়ের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এরপর আমি চলে গেছিলাম বামনি ওয়াটারফল দেখতে। তো ওয়াটারফলে নামতে নামতে তো আমাদের অবস্থাই খারাপ হয়ে যাচ্ছিল। ওয়াটারফলটা কিন্তু অনেকটাই নিচে, আর সিঁড়িগুলো যতটা দেখে মনে হয় যে ইজিলি নেমে যেতে পারবো, সেটা মোটেই ইজিলি নামা যায় না, প্রচণ্ড কষ্ট হয় নামতে। যদিও বা নেমে যাওয়া যায়, কিন্তু উঠতে গেলে সবথেকে বেশি কষ্ট হয়। এত কষ্ট করে নামাটা সার্থক, এত সুন্দর লাগছিল জলপ্রপাতটা। হ্যাঁ, জলটা একটু কম যদিও বা, এখন যেহেতু বর্ষাকাল নয়, তবুও দেখতে এত সুন্দর লাগছিল।
ওখানে যাবো, যাবি?
ওয়াটারফল থেকে বেরিয়ে আমরা সোজা চলে এসেছি আবার বরাভূম স্টেশনে, কারণ এখান থেকেই আমাদের আবার টাটায় ফেরার ট্রেন। স্টেশনে এসে আগে আমরা টিকিট কেটে নিলাম, এরপরে আমরা ট্রেনের জন্য বেশিক্ষণ ওয়েট করতে লাগেনি, একদম তাড়াতাড়ি আমাদের ট্রেনটা ঢুকিয়ে দিয়েছিল। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ব্লগে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।